রাহুলের তোমাদের সাথে নতুন নতুন কালেকশন দেখাতে এবং রাহুল দা আছে সঙ্গে। গড়িয়াহাটের রাহুল জুয়েলার্স ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডে। কেমন আছেন আগে বলুন, আর পূজা স্পেশাল কি কালেকশন থাকছে আমার ভিউয়ার্সদের জন্য?
নমস্কার মনিদি, নমস্কার মনিদি, মনিস প্যাশনে সব ভিউয়ার্সদের। আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন মনিদি?
আমি ভালো আছি, আর আজকে মানে রাহুলে আসাতে আরো বেশি ভালো লাগছে। নতুন অনেক কালেকশন দেখার অপেক্ষাতে আমি তো আছি, ভিউয়ার্সরাও আছে।
তো আমরা আজকে নিয়ে এসেছি লাইট ওয়েটের সব কালেকশন আপনাদের জন্য, যেহেতু পুজো আসছে সামনে, তো পুজো উপলক্ষে আমাদের একটা 25% ডিসকাউন্ট অফার চালু হয়ে গেছে।
একদম। ওকে,
তো তাই জন্য আমরা আজকে নিয়ে এসেছি সব রকমের লাইট ওয়েট কালেকশন, কিছু চেনস আছে, কিছু কানের আছে, কিছু নেকলেসেস আছে, শাঁখা পলা, সব রকমেরই আইটেম আছে।
ঠিক আছে, ওকে
আজকে আপনাদের দেখাবো আমি।
ওকে, ঠিক আছে একদম। তো চলো তোমরা তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে দেখে নিই কি কালেকশন আছে। আর তাহলে পুজো অফারটা হচ্ছে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট সোনার গহনার মজুরিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তার মানে পুজোর প্রি বুকিংও এখন থেকে শুরু হয়ে গেছে একদম।
একদম।
ওকে, শুরু করা যাক। এবং Rahul jewellery creations private limited আছে একদম গড়িয়াহাটের ফার্ন রোডে, 1 FERN ROAD, Gariahat, Kolkata 700019। চলো দেখে নিই আজকের কালেকশন, শুরু করা যাক। আর আজকে 22 ক্যারেট হলমার্ক গোল্ড রেট আছে 5735 টাকা প্রতি গ্রামে। একদম লাইট ওয়েটের শাঁখা বাঁধানো দিয়ে কালেকশন দেখানো শুরু করলাম, যেটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 30 মিলিগ্রাম জোড়া।
15,000
এটার দাম আসবে জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুযায়ী
শাখার দাম
টাকার দাম নিয়ে
শাখার দাম সব কিছু ধরে
ওই 15,400।
15,400 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাঁখা বাঁধানো ডিজাইন। লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা বেশ সুন্দর। আর পুজো মানেই আমরা শাঁখা পলা বাঁধানো অনেকেই কালেক্ট করে থাকি, তাই শুরুতেই বেশ কিছু শাঁখা এবং পলা বাঁধানো ডিজাইন দিয়ে দেখানো শুরু করলাম। পরের ডিজাইনও আছে অনেক হালকা ওয়েটের, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 210 মিলিগ্রাম জোড়া। আর এই যে দেখতে পাচ্ছ হলমার্কের চিহ্ন, সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত গয়না আমরা শেয়ার করছি। কত আসবে এটা?
এটা প্রায় আপনার 16,000, এই 15,800।
15,800 টাকা ডিজাইন আছে।
দেখে নিলাম। এবং পরের শাখার ডিজাইনের ওয়েট আছে 2 গ্রাম 530 মিলিগ্রাম জোড়া। শাখার কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং আছে দেখো সুন্দর কারিগরি। আর এটার দাম আসবে
মাত্র 18,900।
18,900 টাকার মধ্যে। পলা বাঁধানোর ক্ষেত্রেও সেম, পলার দামটা আমরা ধরে নেব। আছে কিন্তু প্রচুর কালেকশন, কিন্তু আমি কিছু সিলেক্টিভ আইটেম তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, গড়িয়াহাট এলে অবশ্যই ভিজিট করো রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডে, যেটা আছে একদম ফার্ন রোডে এবং গড়িয়াহাট মোড়ের একদমই সন্নিকটে। আসতে কোনো অসুবিধা হলে জাস্ট একটা কল করে চলে এসো। দেখো এটা 2 গ্রাম 420 মিলিগ্রাম জোড়া আছে, লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা বেশ সুন্দর। এবং কত দাম আসবে এটার?
ওই 18,800।
18,800 টাকা ডিজাইন। আর এইরকম শাঁখা বাঁধানোর সাথে আমার মনে হয় এইরকম পলা বাঁধানো বেশ ভালো যাবে, যেহেতু এগুলো পেস্টিং কাজের আছে তাই অনেকটাই লাইট ওয়েটের মধ্যে হয়ে যাচ্ছে। আর এখানে লাইট ওয়েট থেকে শুরু করে ব্রাইডাল সমস্ত রকম গয়নাই তোমরা পাবে। 3 গ্রাম 160 মিলিগ্রাম জোড়া আছে, যেমন এই ডিজাইনটা দেখো, আমি একটু ধরে ধরে তোমাদেরকে দেখাই কীরকম দাম আসবে।
এটা 20-র মধ্যে চলে আসবে।
20,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। 20,000 টাকা ডিজাইন আছে, এরকম একজোড়া পলা বাঁধানো, সাথে পলার দামটাও ধরে নেওয়া হয়েছে। আর এখানকার মজুরি যথেষ্ট রিজনেবল। তাছাড়া তোমাদের সবার জন্য থাকছে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট দুর্গাপুজো উপলক্ষে। সে কারণে অবশ্যই গয়না কিনতে হলে একটু চ্যানেলের নামটা মেনশন করো। পলা বাঁধানোর নতুন ডিজাইন 4 গ্রাম 630 মিলিগ্রাম আছে এক একটা পলার ওয়েট। একটার দামই আমরা শুনবো
ওই প্রায় 30,800।
30,800 টাকার কাছাকাছি চলে আসবে এটার দাম। আচ্ছা, মুখ পলা অনেকে দেখতে চাও বা ব্রেসলেট পলা বাঁধানো, দেখো দু রকমের ডিজাইনই রেখেছি। ওভারঅল বডিতে আছে এই ধরনের পেস্টিংয়ের ওয়ার্ক এবং মুখের কাজটা হচ্ছে ঠিক এরকম, একদমই ট্র্যাডিশনাল ডিজাইন, যেটা 5 গ্রাম 80 মিলিগ্রামের ডিজাইন আছে। এটা কত আসবে?
ওটা হচ্ছে 34,000 মতো।
34,000-এর মধ্যে আসবে ডিজাইনটা। আর একটা মুখ পলা ডিজাইন দেখো এরকমও হয়, এখানে ওভারঅল বডিতে কোনো ওয়ার্ক থাকে না, শুধু মুখের কাজে ডিজাইন থাকে। ওয়েট 3 গ্রাম 360 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এবং এটা কত আসবে?
20,800-র মধ্যে।
এটা 20,800 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। শাখা পলার প্রচুর ডিজাইন অনেক আছে, অনেক আছে, আমি কয়েকটা তোমাদের শেয়ার করলাম, লাইট ওয়েটেরগুলোই শেয়ার করার চেষ্টা করেছি। এবার যেটা তোমাদেরকে দেখাবো পলা আংটি, অনেকেই দেখতে চাইছিলে, কমেন্টও করছিলে, শেয়ার করে দিচ্ছি। দেখো এই ডিজাইনটা, এটা হচ্ছে মাত্র 300 মিলিগ্রাম আছে, 300 মিলির পলা আংটি। এগুলো লাইট ওয়েটের মধ্যে হয়, গিফট করার জন্য বেশ ভালো। কত আসবে এটা?
ওই 2800, 2800।
2800 টাকা, 2800 টাকা। আচ্ছা, এটা দেখে নিলাম। পরের ডিজাইনটা দেখো, মাত্র 290 মিলিগ্রাম আছে, মাত্র 290 মিলিগ্রামের ডিজাইন আছে।
যাই উনকে সাথ বাজু वाला।
কত আসবে এটা?
এটা 2650,
এটা 2650 টাকার কাছাকাছি আসবে ডিজাইনটা। আচ্ছা, এই কালারটা দেখো, 230 মিলিগ্রাম আছে, সব রকম কালারের কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখো এই ডিজাইনটা কীরকম আসবে, এটার দাম 2390 টাকা ডিজাইন।
2390,
শুধু বেছে বেছে লাইট ওয়েটের ডিজাইনই রেখেছি, কারণ তোমরা আগের ভিডিওতে রাহুল থেকে চেয়েছিলে লাইট ওয়েটের জুয়েলারিটা দেখতে। এটা 240 মিলিগ্রাম আছে, 240 মিলিগ্রাম আছে ডিজাইনটা,
2450,
2450 টাকার ডিজাইন। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আছে 320 মিলিগ্রামের ডিজাইন। দেখো আসবে হচ্ছে ঠিক এরকম ওভারঅল ডিজাইনটা, এবং এটা কত আসবে?
2880,
2880 টাকা ডিজাইন। তাহলে আমি সবগুলো তোমাদের একসাথে নিয়ে একটু দেখিয়ে দিই। তো যে কোনো রকম কালারের কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো ডিজাইন যে কোনো রকম কালারে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং এগুলো লাইট ওয়েটের মধ্যে দেখতেও ভালো, গিফট দেওয়ার জন্যও ভালো, রেগুলার ইউজও করতে পারো। ব্যান্ড রিং দেখাবো কয়েকটা, কমেন্ট সেকশানে অনেকে ব্যান্ড রিং দেখতে চেয়েছিলে। দেখো এগুলো মোটামুটি 3 গ্রাম 840 মিলিগ্রাম হচ্ছে এই ব্যান্ড রিংয়ের ওয়েট। ডিজাইনটা দেখো কি দুর্দান্ত। কত আসবে?
26,900।
26,900 টাকা। এবং হলমার্কের চিহ্নটাও দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। এবং 2 গ্রাম 730 মিলিগ্রাম আছে এই ডিজাইনটা, এটাও দুর্দান্ত ফিনিশিংটা।
এটা ওই 19,500-এর মধ্যে চলে আসবে।
19,500।
ঠিক আছে, আরো
3 গ্রাম 900 মিলিগ্রাম আছে
এই 26,000।
এটা, 26,000। আরেকটা ডিজাইন, এটা 2 গ্রাম 620 মিলিগ্রাম আছে,
এরকমভাবে বলা সম্ভব নয়। কত আছে?
2 গ্রাম 620 মিলিগ্রাম আসবে,
18,500, 18,500।
18,500 টাকা ডিজাইন। তাহলে চারটে ব্যান্ড রিং তোমাদের দেখালাম, ব্যান্ড রিং কিন্তু অনেক আছে, কিন্তু চারটে আমি তোমাদের দেখিয়ে দিলাম।
আমি একটা চেক করতে বলতে পারছি না।
আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের দুটো লকেট দেখাই। এই ডিজাইনটা দেখো, এটা 2 গ্রাম 920 মিলিগ্রামের লকেট, এই ধরনের ডিজাইন 2 গ্রাম 920 মিলিগ্রামের ডিজাইন আছে। আমি একটু হাতে নিয়ে তোমাদেরকে দেখাই, ডিজাইনটা আসবে হচ্ছে ঠিক এরকম। কত আসবে এটা?
এটা 21,000-এর মধ্যে।
21,000।
এগুলো সেলের দাম আছে, আর কারিগরিটাও আলাদা।
একদম একদম ঠিক আছে। এই টাইপের আর একটা ডিজাইন, এটাও অনবদ্য দেখতে, ভীষণই সুন্দর। এটা 2 গ্রাম 900 মিলিগ্রাম আছে,
একই দাম আছে।
21,000। খুব সুন্দর এই ডিজাইনগুলো, দারুণ লাগে রাহুলের। এরকম আরও অনেক ডিজাইন আছে, আমি দুটো শেয়ার করলাম। আচ্ছা, এবার যেটা দেখাবো পলা necklace লাইট ওয়েটের মধ্যে 3 গ্রামের design. 3 গ্রামের design কত আসবে বলো?
কত গ্রাম?
3 গ্রাম আছে,
3 গ্রামে ওই 21,000-এর মধ্যে।
21,000। একটা রেড কালারের দেখায়, 1 গ্রাম 910 মিলিগ্রাম আছে,
এটা 14,200।
14,200 টাকা ডিজাইন। এটা দুর্দান্ত দেখতে, 5 গ্রাম 130 মিলিগ্রামের ডিজাইন আছে, সাদা পলার ওপর।
34,800।
34,800
800।
টাকা ডিজাইন।
আর
হ্যাঁ, 34,800 টাকা ডিজাইন এটা। আচ্ছা, এর সাথে কানের দুলটা দেখাচ্ছি, 950 মিলিগ্রাম আছে, 950 মিলিগ্রাম জোড়া,
13,000। হ্যাঁ, 6,500।
6,500 টাকা ডিজাইন। দেখে নিলাম। আচ্ছা, একটা পলা বাঁধানো বাকি ছিল, একটু দেখিয়ে দিচ্ছি। 1 গ্রাম 870 মিলিগ্রাম আছে জোড়া,
13,
1 গ্রাম 870 মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
ওই 13-র মধ্যে।
13,000। আচ্ছা, এবার দেখাবো তোমাদেরকে সকেট চুড়ি। লাইট ওয়েটের মধ্যে হয় সকেট চুড়িগুলো। 2 গ্রাম 900 মিলিগ্রাম জোড়া, 2 গ্রাম 900 মিলিগ্রামে এরকম চওড়া সকেট চুড়ি আসবে। কত দাম আসবে?
19,800।
কত?
19,800।
19,800 টাকা ডিজাইন। আচ্ছা, এই ধরনের ডিজাইন তোমাদের দেখাবো। এগুলোও সকেট চুড়ি, এক একটার ওয়েট আছে 2 গ্রাম 60 মিলিগ্রাম করে, 2 গ্রামে আসবে, মোটামুটি 2 গ্রাম করে আসবে।
সলিড চুড়ির মতন দেখতে।
হ্যাঁ, এগুলো একদম সলিড চুড়ির মতো দেখতে, কিন্তু আসলে এগুলো সকেট চুড়ি।
ওগুলো একটা ওই
দাম বলো?
13.5।
13,500। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটার ওয়েট 1 গ্রাম 960 মিলিগ্রাম, 2 গ্রামেরও কম,
ওই 13.5।
13.5, ঠিক আছে। আর এই ধরনের আরেকটা ডিজাইন 2 গ্রাম 100 মিলিগ্রাম আছে,
2 গ্রাম 100, ওই 14,200।
14,200। তাহলে সকেট চুড়ি আমরা দু রকমের দেখলাম, ঠিক আছে। এরকম একটা দেখেছি, 2 গ্রাম 890 মিলিগ্রাম জোড়া আছে,
আচ্ছা, 19,800।
19,800। আর একটা বাকি রয়ে গেল, দেখিয়ে দিই। এটা 3 গ্রাম 10 মিলিগ্রাম জোড়া আছে,
হ্যাঁ, ওটা 20,800-র মধ্যে চলে আসবে।
20,800 টাকার মধ্যে আসবে ডিজাইনটা, দেখে নিলাম। আচ্ছা, এবার তোমাদের যেটা শেয়ার করব, বেশ কিছু টপস দেখায়। দেখো এই ডিজাইনটা কাস্টিং এর ওপর আছে, এটা মাত্র 2 গ্রাম 840 মিলিগ্রাম জোড়া। রেগুলার ইউজ করতে পারবে, কাউকে গিফট করতে পারবে। দাম আসবে এটার
উনিশ পাঁচশো,
19,500, 19,500 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। 2 গ্রাম 540 মিলিগ্রামের ডিজাইন আছে, এটা আসবে 17,300
এটা করলে 30 গ্রামে অর্ডার
300 টাকার মধ্যে।
টাকা। গিনি ডিজাইনের টপস আছে, ফিনিশিংটা দারুণ, দেখতেও সুন্দর। এটাও আমরা দেখে নিলাম।
তারপর আপনি এটা করে দিচ্ছি, শুনুন, এটা আমি 30 গ্রামে করে দিচ্ছি।
আচ্ছা, পরের ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের কানের দুল 1.5 গ্রাম আছে, 1 গ্রাম 550 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 550 মিলিগ্রাম জোড়া।
এটা 11,000-এর মধ্যে আসবে,
কত লাইট ওয়েটের ডিজাইন,
এই বালা
11,000।
11,000 টাকার মধ্যে আসবে।
হবে না আমি যে নেব অর্ডারটা 25 গ্রামে বা বালা বানালে হবে না, তৈরি হবে না।
4 গ্রাম 230 মিলিগ্রাম জোড়া আছে এটা, 4 গ্রাম 230 মিলিগ্রাম জোড়া,
এটা দেখুন পছন্দ।
এটা 28,800,
28,800 টাকা ডিজাইন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা হচ্ছে আছে 2 গ্রাম 880, 2 গ্রাম 880 মিলিগ্রাম জোড়া,
এরকম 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 কঙ্কনবালা,
19,800,
19,800 টাকা ডিজাইন, লাইট ওয়েটের পাশা।
ভরাটি নয়, এটা ফাঁকো।
3 গ্রাম 160 মিলিগ্রাম জোড়া,
ওই 21,500।
এটা 21,500 টাকা ডিজাইন।
হ্যাঁ,
এটা 30 গ্রামে আমি অর্ডার নিতে পারি, হবে না দিদি, বেকার বেকার বলে তো লাভ নেই। শুনুন,
কত গ্রামে লাগবে? কত গ্রামে লাগবে?
22 গ্রাম 25 গ্রাম হয় না, এই জিনিস হবে না।
1 গ্রাম 920 মিলিগ্রাম জোড়া,
হলেও হলেও ছোট এই মাল আনতে পারবো না, এই জিনিস
1 গ্রাম 920 মিলিগ্রাম জোড়া,
মানে কি ওই যে নকশাটা যেটা উঠে উঠে থাকবে না, না
আনতে পারবো
13,300,
নকশা করে করে দেওয়া
13,300 টাকা ডিজাইন।
300,
খুব সুন্দর, দারুণ, এই ডিজাইনটাও দারুণ।
হলমার্ক সোনা একটু ভারী হবে।
হলমার্ক সোনা হবে না। আমি বলছি শুনুন, আমি 33 গ্রাম আছে, আমি 30 গ্রামে অর্ডারটা নিতে পারি।
আর একটা ডিজাইন দেখাই, এটা 2 গ্রাম 430 মিলিগ্রাম জোড়া,
16,800,
16,800 টাকা ডিজাইন আছে, 16,800 টাকা ডিজাইন আছে।
এটা কিন্তু আপনার হাতে মোটা লাগছে না।
এবার বেশ কিছু দুল দেখবো। দেখো, এটা 1 গ্রাম 420 মিলিগ্রাম আছে জোড়া, লাইট ওয়েটের দুল।
ওটা খুলুন তো দেখি, ওটা মাপটা দেখি কি
কত আসবে?
ওই 9,800,
9,800 টাকা ডিজাইন। পরেরটা দেখো, দারুণ কিন্তু। পরের ডিজাইন 1 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া,
12,100, 100,
হবে
12,100 টাকা ডিজাইন।
দেখি। ওই
পরেরটা দেখো, এটা 4 গ্রাম 690 মিলিগ্রাম জোড়া,
এটা এক সাইজ বড় আছে, এক সাইজে আপনার 2 2 মাপ আছে, 2 2 এ খিলেন করতে
32,360,
32,360 টাকা ডিজাইন।
হবে। খিলেন খিলেন করবেন না খিলেন বাদ দিয়ে দেবো?
3 গ্রাম 40 মিলিগ্রাম জোড়া,
20,600।
20,600 টাকা ডিজাইন, রেগুলার ইউজের জন্য বেশ ভালো। পরের দুলটা দুর্দান্ত, দেখো এটা একটা ব্রাইডাল দুলের ডিজাইন আছে, ভীষণ সুন্দর দেখতে ডিজাইনটা, এবং এটার ওয়েট 3 গ্রাম 800 মিলিগ্রাম, দারুণ দেখতে ডিজাইনটা। এটা চারটে ধাপে আছে, তোমরা চাইলে অর্ডার দিয়ে বানালে দুটো বা তিনটে ধাপেও বানাতে পারো।
26,200।
কত আসবে এটা?
26,000-এর মধ্যে।
26,000-এর মধ্যে আসবে। এটা সত্যি ভীষণ সুন্দর দুলটা, দেখে নাও, ট্র্যাডিশনাল দুলের ডিজাইন আছে। আর একটা পাশা দেখাবো, এক্সক্লুসিভ পাশা ডিজাইন, এবং এটার ওয়েট আছে 5 গ্রাম 370 মিলিগ্রাম জোড়া। কি অনবদ্য দেখতে, দেখো দারুণ, এটা ফিনিশিংটাও খুব সুন্দর এবং ডিজাইনটাও নতুন।
36,900। 900।
36,900 টাকার মধ্যে আসবে। একটা পাশা দেখাবো চারকোনা শেপের, এটা 5 গ্রাম 370 মিলিগ্রাম জোড়া আছে, 5 গ্রাম 370 মিলিগ্রাম জোড়া আছে, 36,800 টাকা ডিজাইন,
36,800।
ওনার চ্যানেল আছে ইউটিউবে,
36,800 টাকা ডিজাইন। দুর্দান্ত একটা কানের দুলের ডিজাইন তোমাদের দেখাবো, চাঁদবালি ডিজাইন আছে, এটা 6 গ্রাম 700 মিলিগ্রাম জোড়া,
চ্যানেল করিনি, ওনাদের ফলোয়ার্স থাকে না
6 গ্রাম 700 মিলিগ্রাম জোড়া।
46,000-এর মধ্যে।
ইউটিউবে।
এটা কত আসবে? এটা
46।
46,000-এর মধ্যে আসবে ডিজাইনটা। আচ্ছা, পরের ডিজাইনটা দেখে নাও।
এটা হালকা যেটা হাইলাইট করবো।
পরের ডিজাইনটা দেখো, এটার ওয়েট আছে 7 গ্রাম 720 মিলিগ্রাম জোড়া। হ্যাঁ, এই ওয়েটের মধ্যে কানের দুলটা অনেকটা লং এবং অনেকটাই বড় দেখতে পাচ্ছ, ওয়েট ওয়াইজ অনেকটাই ভারী দেখতে। কত আসবে
কত ওজন?
এটা? 7 গ্রাম 720 মিলিগ্রাম জোড়া এই ডিজাইনটা 53,000-এর মধ্যে আসবে ডিজাইনটা।
53,000।
আচ্ছা, আর একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখবো কানের দুলের। এটার ওয়েটটা আগে বলে দিই, 16 গ্রাম আছে, 16 গ্রাম 50 মিলিগ্রামের ডিজাইন,
ওই 1,10,000।
1,10,000 টাকার মধ্যে আসবে। এবার যেটা শেয়ার করব, দেখো এই ডিজাইনটা, এটা 5 গ্রাম 110 মিলিগ্রাম জোড়া আছে, 5 গ্রাম 110 মিলিগ্রাম জোড়া আছে। কত আসবে?
35-এর মধ্যে আসবে।
কত?
35।
35,000। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দারুণ। এটাও, এই দুলটা আশা করছি তোমাদের পছন্দ হবে। হ্যাঁ, এটাও লাইট ওয়েটের মধ্যে অনেকটাই কভারেজ দিয়েছে, 4 গ্রাম 890 মিলিগ্রাম জোড়া, 4 গ্রাম 890 মিলিগ্রাম জোড়া।
30,500।
কত কত?
33,500।
33,500। নেকলেসের নতুন কিছু ডিজাইন শেয়ার করছি। দেখো, এটা 13 গ্রাম 910 মিলিগ্রামের necklace আছে। ডিজাইনটা একদম নতুন এবং যথেষ্ট গলা ভরাট আছে ডিজাইনটা। কত আসবে?
95,900।
95,900 টাকা ডিজাইন। আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা, এটা 13 গ্রাম 300 মিলিগ্রাম হচ্ছে এটা। কি দুর্দান্ত দেখতে দেখো, 13 গ্রাম 300 মিলিগ্রামের necklace. কত আসবে এটা?
91,500।
91,500, 91,500-এ আসবে ডিজাইনটা। পরের ডিজাইনটা হচ্ছে আছে 13 গ্রাম 760 মিলিগ্রাম, 13 গ্রাম 760 মিলিগ্রামের ডিজাইন।
95,000, 95-এর মধ্যে।
95,000-এর মধ্যে আসবে ডিজাইনটা।
নেক্সট।
এবার টার্কিস কালেকশন দেখাবো। দেখো, টার্কিস জুয়েলারিও এখন ভীষণ ট্রেন্ডি। তোমরা রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডও এরকম টার্কিসের কালেকশন পাবে। 11 গ্রাম 200 মিলিগ্রামের necklace আছে এটা। কত আসবে?
77,000, 77।
কত? 77,000। সাথে যে কানের দুল আছে, ওয়েট আছে 6 গ্রাম 740 মিলিগ্রাম জোড়া।
ওটাও 46,500।
46,500 টাকা ডিজাইন। ঠিক আছে, দেখে নিলাম। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, পরে 24 গ্রাম 370 মিলিগ্রাম আছে। 24 গ্রাম 370 মিলিগ্রামের ডিজাইন কত আসবে?
168, 1 লাখ।
1,68,000 টাকা। আচ্ছা, সাথে কানের দুলের ওয়েট আছে 4 গ্রাম 10 মিলিগ্রাম জোড়া।
27,500।
27,500 টাকা ডিজাইন। এটাও কিন্তু টার্কিস কালেকশন শেয়ার করলাম। এবার তিনটে একদম লাইট ওয়েটের ট্র্যাডিশনাল ডিজাইন দেখবো। 4 গ্রাম 520 মিলিগ্রামের ডিজাইন আছে এটা। কত আসবে?
31,000-এর মধ্যে।
31,000, 31,000। পরের ডিজাইনের ওয়েট আছে 5 গ্রাম 940 মিলিগ্রাম, 5 গ্রাম 940 মিলিগ্রাম, 41,000-এর মধ্যে আসবে ডিজাইনটা।
41-এর মধ্যে।
আরেকটা ডিজাইন দেখো, আরেকটা ডিজাইন 5 গ্রাম 170 মিলিগ্রাম আছে।
35,600।
35,600 টাকা ডিজাইন। এবার বেশ কিছু চেন শেয়ার করব, একদম লাইট ওয়েটের চেন দেখো, ভীষণই লাইট ওয়েট। প্রথমটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 790 মিলিগ্রামের ডিজাইন, 4 গ্রাম 790 মিলিগ্রামের চেন আছে।
32,800।
32,800 টাকা ডিজাইন এটা।
বাদ দিলে তো
6 গ্রাম 60 মিলিগ্রামের চেন আছে।
Rhodium
এখানে আছে গোল্ডের সাথে রোডিয়াম পলিশ করা, দারুণ দেখতে।
শোন, আমাকে কি ঠকালো না ঠকালো ওই ওপরওয়ালা
কত আসবে?
42,000।
42,000।
আর আজ তো তোদেরও। তা আমি কেন
2 গ্রাম 890 মিলিগ্রাম। খুব সুন্দর এটা দেখো। কত আসবে?
এটা 19,900।
এটা 19,900 টাকা ডিজাইন। এবং 7 গ্রাম 260 মিলিগ্রামের ডিজাইন আছে। 7 গ্রাম 260 মিলিগ্রামের ডিজাইন আছে।
50,100।
লাইট ওয়েটের মধ্যে এই চেনটাও যথেষ্ট সুন্দর, যেটা 50,100 টাকার মধ্যে আসবে। এবার কিছু জেন্টস চেন তোমাদেরকে দেখাবো। লেডিস জেন্টস সব রকমই আছে। তার মধ্যে এই গ্রিন চেনের ডিজাইনটা সবার আগে শেয়ার করছি, এটা অনেকেই দেখতে চাইছিলে।
না গো, এখনই তো আসল চিন্তা, কারণ ছেলে ঠিক মতো না হলে তবেই চিন্তা না, ওটা হচ্ছে মেন চিন্তা।
এটা 13 গ্রাম 980 মিলিগ্রামের ডিজাইন আছে।
দেখো, বাবা মা তোমার কি রেখে গেল তাতে কিচ্ছু যায় আসে না,
13 গ্রাম
96,500।
980 মিলিগ্রামের ডিজাইন।
কারণ তোমার মানে তুমি নিজে কি করলে ওটারই ভ্যালু।
96,500।
96,500, 96,500 টাকার মধ্যে আসবে ডিজাইনটা।
স্টেশনে যখন ট্রেন ঢুকতো, বাবা বলতো যা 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 তাড়াতাড়ি চাটা দিয়া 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 দিয়া।
কেন এত কথা হচ্ছে? দেখছে একটা কাজ হচ্ছে, তাও গল্প করছে।
তো আজকে গোটা পৃথিবী তাকে বস মানছে, তার বাবা তার
কাজ
আচ্ছা,
জন্য কোটি টাকাও রেখে যায়নি, কোটি টাকার প্রপার্টিও রেখে যায়নি।
হচ্ছে, তাও বক বক করে যাচ্ছে। এগুলো হলো বলবে
এটা 17 গ্রাম 940 মিলিগ্রামের ডিজাইন।
এটা হচ্ছে তুমি কি রেখে গেলে,
17 গ্রাম 940 মিলিগ্রামের ডিজাইন
কি করে সেটা
1,23,500।
1,23,500 টাকার মধ্যে আসবে।
ওটাই চিন্তা। মানে এখন ছেলেটা ঠিক মতো হলে তবেই।
পরের ডিজাইনটা দেখো।
মপচেন স্টাইল।
হ্যাঁ, এটা মপচেন স্টাইলে আছে। এটা 19 গ্রাম 190 মিলিগ্রাম। মপচেন যেমন এই সেম ডিজাইন অনেক বেশি লম্বা হয়, এটা দেখো মানে লেন্থটাকে কমিয়ে এরকম চেনের মতো করে করা হয়েছে ডিজাইনটা। কত আসবে এটা?
1,32,000, 32।
1,32,000 টাকা। আচ্ছা,
এটা হলো
16 গ্রাম 860,
এগুলো প্ল্যাটিনামের উপর না?
16 গ্রাম 860 মিলিগ্রামের চেন, চওড়া মোটা চেন,
আচ্ছা, তোমাদের সেই বাড়ানো পোর্শনটা কি এটা?
1,16,000, 1,16,000।
1,16,000 টাকা।
হলো চেন,
এত দূর ছিল না, সেটা আমার মনে হচ্ছে।
হলো বললো, এটাও হলো।
15 গ্রাম 690,
1,08,000, 8,000।
1,08,000 টাকা ডিজাইন।
শরীর ভালো না মা, এই দেখো না তাই পা ফুলছে।
ভিডিওতে রেখেছিলাম প্রচুর গয়না, সব রকমই ডিজাইন দেখানো তোমাদেরকে চেষ্টা করেছি। লাইট ওয়েটেরই রেখেছিলাম বেশি, কিছু হেভি ওয়েট দেখিয়েছি, আছে কিন্তু অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন দুর্গাপুজো উপলক্ষে নতুন অনেক ডিজাইন আসছে রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডে, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে, ফার্ন রোডে আছে, 1 FERN Road, Gariahat, Kolkata 700019। যারা ভিডিও দেখে এখানে গয়না কিনবে তারা পাবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। সে কারণে কী করতে হবে, যখন শপে ভিজিট করবে, কোনো গয়না কিনবে, আমার চ্যানেলের নাম অবশ্যই মেনশন করো, তাহলে ডিসকাউন্টটা পাবে। ওকে, সবাই ভালো থেকো এবং এই স্টোরের কি গয়না দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাও, চেষ্টা করব পরবর্তীতে শেয়ার করার। আর অবশ্যই সামনে নতুন ডিজাইনের গয়না তো আসছেই। সবাই ভালো থেকো, আশা করছি সামনে অনেক নতুন নতুন ডিজাইনের গয়না আবারও শেয়ার করতে পারবো তোমাদের সাথে। Thank you so much for watching and yes, please stay connected.
বলো বাইরে লাইট।
ভেতরে ছিল।